तेरी मेहरबानियाँ तेरी कदरदानियाँ तेरी मेहरबानियाँ कुर्बान तुझ पे करूं, मेरी जिंदगानियाँ तेरी मेहरबानियाँ तेरी कदरदानियाँ। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো খিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, আমি জানি আপনারা আমার টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে এই গানটা আমি ডেডিকেট করলাম চার্লিকে, মানে আমাদের দীপা অর্পণের যে চার্লি, যে আমাদের ছেড়ে চলে গেছে, সেই চার্লির উদ্দেশ্যে এই গানটা গাইলাম। এই গানটা হচ্ছে তেরি মেহেরবানিয়া সিনেমার। এই সিনেমাটাতেই প্রথম দেখেছিলাম ল্যাব্রাডর। ল্যাব্রাডর এর আগে কোনো সিনেমায় দেখানো হয়েছিল, হ্যাঁ আরেকটা সিনেমাতেও দেখানো হয়েছিল বেতাব, সেখানেও যে পোষ্যটা ছিল তারও হচ্ছে ব্রিড ল্যাব্রাডর। আর এখানেও দেখেছিলাম ল্যাব্রাডর, আর এটাতে কালো ছিল, বেতাবে যেটা ছিল সেটা ফন কালারে ছিল। তো প্রথম ওই ল্যাব্রাডর দেখা আর তাদের এত সুন্দর স্বভাব, সেই দেখে প্রত্যেকে আকৃষ্ট হয়েছিল। তারপর থেকেই আমাদের দেশে আস্তে আস্তে ল্যাব্রাডরের চল বাড়তে থাকে। আমার জীবনে যে প্রথম আর কি আমার বাড়িতে এসেছিল, যাকে পোষ্য আপনারা বলতে পারেন, আমি তো ছেলে হিসেবেই দেখতাম, ম্যাক্স, সেও একদম এই চার্লিরই মতো ব্ল্যাক, জেড ব্ল্যাক কালারের ল্যাব্রাডর ছিল। তো সেই জন্য আমি যখনই চার্লিকে দেখতাম, মানে যখন দীপার বিয়ের পর ওর ব্লগগুলো দেখতাম, সেখানে যখন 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 চার্লিকে দেখতাম আমার ম্যাক্সের কথা মনে পড়তো। তো অবশ্যই যারা আমরা পোষ্য, সে ডগ হোক, ক্যাট হোক, বার্ড হোক, যে কোনো পোষ্য, তারা তো আমাদের বাড়ির নিজেদের মানে সদস্য হয়ে যায়। তারা যখন আমাদের ছেড়ে চলে যায় না, তখন সেই শোকটা সত্যিকারের নেওয়া যায় না। তো সেই শোক এক একজন এক এক রকমভাবে প্রকাশ করে। তো আজকে দীপার আমি বেশ সবকটা সবই ভিডিও মোটামুটি দেখি, এই মাঝখানে কদিন আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এই চার্লির বিষয়টা যবে থেকে নজরে এসছে তবে থেকে আমি দীপার ভিডিও দেখছি। তার মধ্যে বলবো যে একটা জিনিস দীপাকে বলবো, এই দীপাকে নিয়ে কিন্তু আমার মানে বংমামি চ্যানেলে অনেক আগে ভিডিও করা, যখন দীপার বিয়ে হলো সেই সময় ওই অর্পণকে নিয়ে বেশ কিছু মানুষ গিয়ে দীপাকে ট্রোল করতো। তো আমার অর্পণকে বরাবর ভীষণ একটা সাদা সরল সাদা ছেলে মনে হয়েছে, আর আমি জানি ও সেরকমই ছেলে, সরল সিধা একটা ছেলে। ওর রূপ আমার তো ওকে সত্যিকারে বলতে সাউথ ইন্ডিয়ান হিরোগুলোর মতো লাগে। তখন এত মানে এই ডাব করা সিনেমা অতটাও প্রচলিত ছিল না, ছিল যারা দেখার দেখতো, যেমন আমরা দেখতাম, নাহলে দেখে নাহলে জানবো কি করে। এখন যেমন ঘরে ঘরে সাউথ ইন্ডিয়ান সিনেমা, এখন এই বলিউড হিরোদের থেকেও বেশি সাউথ ইন্ডিয়ান হিরোদের সিনেমা দেখতে বেশি মানুষ পছন্দ করে। ওদের যেরকম আর কি রং রূপ কটকাঠি, একদম অর্পণ সেরকমই, আমার সেরকম লেগেছিল, ওই রকমই সরল হাসি। তো সে সময় আমি প্রতিবাদ করেছিলাম, আর প্রতিবাদটা করেছিলাম আমার বরের কথা। যখন একটা ভিডিওতে দীপা প্রচণ্ড কাঁদছিল, তখন সেটা দেখে আমি কিছুতেই সহ্য করতে পারিনি। আর ওই ভিডিওটার মধ্যে এখনও আছে আমার ওই বংমামি চ্যানেলে যে দুটো হায়েস্ট ভিউ যে ভিডিও লাখের ওপরে গেছিলো ভিউজ, সেই দুটোর মধ্যে একটা কিন্তু দীপাকে নিয়ে করা। তো আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি খুব রিগ্রেট করি যে দীপাকে নিয়ে ভিডিওটা যদি আমি আগে করতাম তাহলে আমার মনে হয় আজকে আমার ইউটিউবের যে কেরিয়ারটা যে জায়গায় দাঁড়িয়ে তার থেকে একেবারে অন্যরকম হতো। কারণ এই ইউ ইউটিউবে এই দীপাকে নিয়ে প্রতিবাদ করেই ফার্স্ট আমি একজন যে ভিডিও করেছিল সে হচ্ছে ক্রিয়েশন অফ মৌয়ের মৌ। ও ব্লগিং করতো, কিন্তু ওর মানে চ্যানেল ওই ভিডিওটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল, সেখান থেকে মৌকে অনেক মানুষ চিনেছে, আর তারপর আর ঘুরে তাকে দেখতে হয়নি। তো এরকম অনেকেই আছে। যাই হোক, আমার ক্ষেত্রে বিষয়টা না একটু অন্যরকম হয়েছে, অসুবিধা নেই, ভগবান সবার জন্য সব মানে প্ল্যান সমান করে না। তবে হ্যাঁ, আমার উদ্দেশ্যটা যেটা ছিল সেটা পরবর্তীকালে অনেক মানুষ বুঝেছে, আর যারা বোঝেনি আমার তাদের বোঝানোর কোনো দরকারও নেই, প্রয়োজন নেই। তো চলে, আর সবচেয়ে বড় কথা, যাদের নিয়ে অন্য আরেকজন যাদের নিয়ে আমার প্রথম ভিডিও, তারাই তাদের ভিডিওর মধ্যে বলেছে যে একটা মাত্র চ্যানেল যারা কিনা ওদের ক্ষতি করেছে তাদের ওপর ছাড়া অন্য কোনো চ্যানেলের ওপর ওদের আর কোনো রাগ নেই, কারণ তাদের বিষয়টা পারস্পরিক হয়েছিল যে আমরাও করেছি সেও করেছে, তো বুঝতেই পারছেন। তো যাই হোক, চলে আসি এবার আসল বিষয়ের মধ্যে, কারণ দীপাকে দেখে সত্যিই খুব খারাপ লাগছে যে দেখছি ঘুরে ফিরেই ও চার্লির কথা মনে পড়ছে ওর, ওর বাড়ির লোকেরা তারাও নিশ্চয়ই ভেঙে পড়েছে। এরপর থেকে একবারও অর্পণকে কিন্তু ক্যামেরায় দেখতে পাচ্ছি না। তো আমি দীপাকে বলি, দীপাকে আমি দেখছি কবে থেকে দর্শকদের জানাই, তখন কিন্তু শুনু হয়নি, শুনু হবে তারও আগের থেকে আমি দীপাকে দেখছি। যখন মি অ্যান্ড মম চ্যানেলটা ও করতো রেগুলারলি, তখন কিন্তু দীপা নিজে ক্যামেরার সামনে আসতো না, ও ক্যামেরা সেট করতো, ক্যামেরার পেছনে থাকতো, মা রান্না করতো, সেগুলোকে ও শেয়ার করতো। তখন সবাই বলতো যে তোমাকে একটু দেখতে চাই, তোমাকে একটু দেখতে চাই। তারপর যখন দীপা সামনে আসলো তখন আমরা দেখলাম ফুটফুটে সুন্দর একটি মেয়ে, সদা সর্বদা হাসে। আমার দীপাকে ভীষণ মানে পছন্দ, কোনোদিনই আমার দীপাকে কোনো বিষয়ে খারাপ লাগেনি। হ্যাঁ, দীপাকে একটা জিনিস দীপার খারাপ লেগেছিলো, যেটা নিয়ে আমি আজকেও আবার একটু দীপাকে বলবো যে দীপা মাঝে মাঝেই যখন একটু রেগে যায় তখন দর্শকদের ক্লাস নিতে বসে যায়। এই জিনিসটা দীপাকে বলবো, দীপা একদম না, যারা দেখছে তোমাকে তারা তোমাকে কিছু বলার তাদের অধিকার আছে। তুমি যে একটা ভিডিওতে বলছিলে, ওই ভিডিওটা বিশ্বাস করো আমার রীতিমতো ভেজা ফ্রাই হয়ে গেছে, যে আপনারা দেখছেন দেখুন না, আপনারা দেখবেন আর তারপর বেশি কিছু বলবেন না, আপনারা চলে যান না, এই যে বলছিলে কথাগুলো আমি বুঝতে পারছিলাম তোমার সামহাও তোমার ভেতর থেকে কোনো একটা ফ্রাস্ট্রেশন কাজ করছে। তুমি বলছিলে একটা কথা যে এই যে আপনারা বলেন না যে বৌমা মেয়ে হয়ে যাবে, বৌমা কখনো মেয়ে হয় না, মেয়ে কখনো বৌমা হয় না। আমি বলছি কি, দরকার কি আছে, দরকার কি আছে বলো তো? তোমার মা আছে, তো তোমার যখন মা আছে, তোমার মা তোমার মা তোমার বরের মা, সে তোমার শাশুড়ি মা, তার বৌমা হও। তুমি তোমার বৌদিকে দেখো তো, তোমার বৌদি কি কখনো মানে পুরোপুরি মেয়ে হয়ে যাওয়ার চেষ্টা করে না? তোমার বৌদি কিন্তু সব সময় তার বৌমা ধর্ম পালন করে চলেছে। সেই জন্য তার মধ্যে কোনো সে এইরকম ফ্রাস্ট্রেশনও নেই যে আমার শাশুড়ি কেন আমার মা হলো না, আমি কেন তার তার মেয়ে হলাম না। তোমার বৌদি জানে যে তোমার শাশুড়ির দুই মেয়ে আছে, তারা মেয়ে আর সে বৌমা। এই জিনিসটা তুমিও আমি জানি, তুমি জানো, তুমি জানো না এটা নয়, কিন্তু এগুলো কি ভিউজের জন্য কিছু একটু করো। যাই হোক, যেটাই করো, একটা জিনিস মাথায় রেখো, আমরা কিন্তু অর্পণের মাকেও এত বছর ধরে দেখছি, তো সেই মানুষটাকেও কিন্তু আমরা চিনে গেছি। তো সেক্ষেত্রে এই টুকটাক এই যে জিনিসগুলো দিয়ে একটা কন্ট্রোভার্সি করে কিছু একটু ভিউজ হবে, কিন্তু আখেরে লাভটা কি হবে বলো? হবে কি? তুমি ওরকম মেয়ে নয়, তোমার যেরকম যেটুকু ভিউজ আছে আমি জানি যথেষ্ট। তোমার যে রঙ্গোলির চ্যানেলটা, যারা অনেকে জানেই না যে ওটা তোমার কত সাবস্ক্রাইবারওয়ালা, কত চ্যানেল, তো সে মানে বড় চ্যানেল, তো সেখানে বলছি যে এইগুলো প্লিজ করো না। তুমি ভালো মেয়ে, তোমার চেয়ে ভালো মেয়ে আমি খুব কমই দেখেছি, বিশ্বাস করো। তুমি জানো ভালো করে, তুমি যে আমি, তারপর হচ্ছে কি আমার হাজবেন্ড, তোমার এই যে একটা দারুণ গুণ আছে যেটার আমরা সত্যি সেই গুণটার ফ্যান, যে তুমি নিজে শুধু বড় হওনি, তুমি সবাইকে বড় করেছো। আর শুধু তাই নয়, নিঃস্বার্থভাবে তুমি তোমার বৌদিকে চ্যানেল করে দিলে, তারপর হচ্ছে কি দাদা, যে দাদা বাইরে কাজ করতে যেত, সেই দাদাকে তুমি বাইরে আর কাজ করতে যেতে দিলে না, সেখানেই কাজ করছে, যেহেতু তার সাথে সাথে বৌদির আলাদা একটা একসাথে এই ব্লগিং করেই একটা ইনকাম, সেই জন্য এই যে যাতে বৌদি দাদার সাথেই থাকতে পারে, শুনু তার বাবাকে সবসময় সাথে মানে তার বাবার সান্নিধ্য পেতে পারে, এই সমস্ত কিছু কিন্তু তুমি যদি জোর দিয়ে না বলতে আমি জানি হতো না। তুমি সেই সাহস, তুমি সেই স্পর্ধা জাগিয়েছো তোমার পরিবারের মধ্যে, সেটা সবাই জানে। আজকে তোমার তোমার বৌদির সাথে যা বন্ডিং, তোমার তোমার দিদির সাথে, আচ্ছা তোমার দিদির কথাও বলি, দেখো তোমার দিদিও তো কি সুন্দর সংসার করছে। তোমার দিদি শাশুড়ির কি মেয়ে হতে চেয়েছে? না, তারও তো সেরও কোনো ব্যাপার না, সে বৌমা, সে বৌমা হিসেবেই তার কর্তব্য করছে। এত সুন্দর সংসার, তোমাদের আমাদের অনিক পাপা, সে বড় হচ্ছে। তো সেই জন্য বলছি যে তুমি এই যে মাঝে মাঝে এই কথাগুলো বলো, সত্যি কথা বলতে পুরো ভেজা ফ্রাই লাগছিল সেদিন আমার। তুমি যে কী বলতে চাইলে, আট মিনিট ধরে কী বকলে তুমি নিজেই জানো, ওইগুলো করো না। বাদ বাকি চলে আসি চার্লির ক্ষেত্রে। তোমাদের একটাই কথা বলবো যে প্রচণ্ড কষ্ট হচ্ছে তোমাদের, আমি খুব ভালো বুঝতে পারছি, কারণ আমি এই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু তোমাদের মনে একটাই সান্ত্বনা তুমি দাও যে যে তোমরা চেষ্টা করেছো, অ্যাটলিস্ট তোমরা ওর চিকিৎসার কোনো ত্রুটি রাখোনি। দেখলাম যে কীরকমভাবে অর্পণ তুলে নিয়ে নিয়ে টোটো করে করে যাচ্ছিল, হুম, চার্লি একটুখানি ওভারওয়েট ছিল। তো এরকম তুমি জানো অনেকে আছে না যারা কোনো রকম কোনো সুযোগই পায় না, কোনো সুযোগ পায় না যে সে একটুখানি চিকিৎসা করবে। আমি আমার যার কথা তোমাকে বললাম এক্ষুনি, ম্যাক্স, আমি রাত্রিবেলা দেখেছি একদম সুস্থ সবল খেলে দেলে ঘুমিয়েছে, পরের দিন সকালবেলা দেখছি যে তার নিজের ঘর ছিল, সেই ঘরের মধ্যে সে মৃত অবস্থায় পেয়েছে। তো সে বা সে কোনো ঘুমের মধ্যে কিছু খেয়ে নিয়েছে বা কিছু করেছে, কোনো কোনো পয়জন কী হয়েছে আমরা সেটা জানিই না। তো সেই জন্যই বলছি সুযোগই পেলাম না। সেখা সেক্ষেত্রে তোমরা তো তাও সুযোগ পেয়েছো, এটাও অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম যে তোমার শাশুড়ি মা অসুস্থ হয়ে যাচ্ছে, আমি অর্পণের কথা শুধু ভাবছি। দেখো তুমি তিন বছর হয়েছে এখানে এসছো, তাই তুমি চার্লিকে এক মুহূর্ত তোমার মানে ভাবতেই খারাপ, মানে এটা লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে যে যে ছিল সে এখন নেই। তাহলে ভাবো অর্পণের কি অবস্থা, অর্পণের বোনের কি অবস্থা, যারা কিনা ছোট্টবেলা থেকে ওকে একেবারে গড়ে পিটে, আমরা বলি না আমাদের মানুষ করেছি, হুম, আমাদের পোষ্যগুলোকেও আমরা কি বলি, মানুষ করেছি। তো যারা একদম গড়ে পিঠে মানুষ করেছে তাদের মনের অবস্থা কি। তো যাই হোক, আমি একটাই সাজেশান দেব যে তোমরা কতটা জানো কিন্তু কিনা জানি না, কিন্তু সত্যি যদি পেট এরকম থাকে, সে চলে যায়, সে কিন্তু আবার ঘুরে ঘুরে আসে, জানো তো। তো আমি তো একটাই সাজেশান দেবো যে আবারও একটা তোমরা পোষ্য নিয়ে এসো। কারণ হচ্ছে গিয়ে যারা একবার পোষ্য বাড়িতে রাখে না, তারা পোষ্য ছাড়া থাকতে পারে না, তারা ওরকম হয়ে যায়। তো তোমার শাশুড়ি মা অসুস্থ শুনলাম, তো হয়তো আবার নতুন কাউকে নিয়ে আসলে তাহলে হয়তো তাকে নতুন যে আছে তাকে দেখে হয়তো মন একটু শান্ত হবে। দেখো চার্লিকে ভুলতে পারবে না, আমি এটা মানে লিখে দিচ্ছি তোমাদেরকে যে তোমরা জীবনেও কোনোদিনও যাই কিছু করো চার্লিকে ভুলতে পারবে না, কিন্তু তাও একটু মনের মধ্যে সান্ত্বনা আনার জন্য করতেই পারো। এটা জাস্ট আ সাজেশান। এবার অবশ্যই তোমরা পেট একটা এমন জিনিস জানো, আমরা অ্যাডপ্ট করি সব দিক বিচার করে যে ও কোথাও মানে তোমরা যে যদি কোথাও বেরো তাহলে কোথায় থাকবে, কার কাছে থাকবে, সে সমস্ত কিছু বাড়িতে আলো আলাপ আলোচনা সমস্ত করে নিয়ে তারপরেই এই ডিসিশানটা নেবে, ঠিক আছে? তো এটুকুই তোমাকে বলার ছিল। অর্পণকে বলো, অর্পণকে সত্যি কথা বলতে আমি জানি না, আমি তুমি দেখাচ্ছ না, হয়তো ও দেখানোর মতো এখন অবস্থাতেই নেই, বুঝতে পারছি ওর মানসিক পরিস্থিতি। বলবো যে তাড়াতাড়ি এই অবস্থাটা কাটিয়ে তোমরা স্বাভাবিক হও, বাড়ির প্রত্যেকটা মানুষ স্বাভাবিক হও। ভুলতে তো পারবে না, কিন্তু তাও আর কি মন শক্ত করো, করে এগিয়ে চলো, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Ipsita signing off, love you all.